নমস্কার বন্ধুরা, Career Life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন, কারণ চাকরি সম্বন্ধিত যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা, একটা কিন্তু বিগ ব্রেকিং নিউজ আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা যারা গ্রুপ ডির এখনও আবেদন করতে পারেননি, ঠিক আছে, তাদের জন্য কিন্তু একটা বিগ ব্রেকিং নিউজ আমি নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো রেলওয়ে গ্রুপ ডির কিন্তু এখানে আবেদন ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হলো বন্ধুরা, ঠিক আছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন। তো বেশ কয়েকদিন ধরে কিন্তু আধারের যেই সমস্যাটা, ওটিপি আসছিল না মোবাইলে, অথবা সার্ভার ডাউন দিচ্ছিল আবেদন করার সময়, ঠিক আছে, এবং পেমেন্ট করার সময় বিভিন্ন সার্ভার ডাউন দিচ্ছিল, তাদের জন্য কিন্তু এখানে আবেদনের ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হলো বন্ধুরা। তো বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি, Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, ঠিক আছে, Centralise Employment Notice C E N number আট স্ল্যাশ দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবেদনের ডেট বাড়িয়ে দেওয়া হলো এর RRB গ্রুপ ডির, ঠিক আছে। আগে ছিল ডেট দেখতে পাচ্ছেন বাইশ দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আবেদনের লাস্ট ডেট ছিল, সেটাকে বাড়িয়ে করে দেওয়া করে হলো এক তিন দুই হাজার পঁচিশ অবধি, ঠিক আছে। তো আপনাদের কিন্তু এটা খুব খুশি খবর, যারা এখনও আবেদন করেননি তো অবশ্যই এই ডেটের মধ্যে কিন্তু আবেদন করে নেবেন, ঠিক আছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা closing date and time for application fees payment after closing date for online submission application, ঠিক আছে। তো এখানে আপনারা আগে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত এখানে করতে পারতেন, এখন সেটা বাড়িয়ে তিন তিন দুই হাজার পঁচিশ তারিখে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন ফিটি দিতে পারবেন, ঠিক আছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা কারেকশন অ্যাপ্লিকেশন, যদি আপনারা কারেকশন করতে চান সেটার আগের ডেট ছিল পঁচিশ দুই দুই হাজার পঁচিশ থেকে ছয় তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত করতে পারতেন, কিন্তু সেটাকে বাড়িয়ে এখন চার তিন দুই হাজার পঁচিশ থেকে তেরো তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত এখানে আপনারা কিন্তু এখন কারেকশন করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো এর বন্ধুরা এটাই আপডেট দেওয়া ছিল। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব অনেকটা আনন্দিত করে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করার জন্য। তো বন্ধুদের মাঝে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।